ইন্টারভিউ তো দিতে আসলাম, আল্লাহ আল্লাহ করছি চাকরিটা হয়ে গেলে ভালো।
কি চিন্তা করেন ভাই, এ হলি হলো না হলি না হলো।
আমার সময় হয়ে গেছে ভাই, থাকেন আমি যাই।
আচ্ছা ভাই
May I coming sir?
Yes, coming. Please sit down. দেখি আপনার সার্টিফিকেটগুলো দিন।
Yes sir.
বাহ, আপনার সার্টিফিকেটগুলো তো খুবই ভালো।
জি স্যার, জি
আমাদের এখানে কাজ করতে গেলে সাধারণ জ্ঞান থাকা খুবই জরুরি, তাই আপনাকে সাধারণ জ্ঞান সম্পর্কে কিছু প্রশ্ন করতে চাই।
জি স্যার।
তো বলুন, কার নেতৃত্বে ভারত যুদ্ধে স্বাধীন হয়েছিল?
এটার উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু।
সঠিক উত্তর। আপনার নেক্সট প্রশ্ন, তো বলুন ভারতের একজন দেশপ্রেমীর নাম বলুন।
এই প্রশ্নটার উত্তর Mahatma Gandhi।
Yes, good answer. আপনার পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছিল?
উনিশশো পঁয়ষট্টি সালে হব হব করতে করতে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
বাহ, আপনি তো খুব ভালো প্রশ্নের উত্তর দিচ্ছেন।
Thank you sir.
আপনার জন্য শেষ প্রশ্ন এটা, বলুন মহাকাশে কতটি নক্ষত্র আছে?
এটা তো সঠিক জানা যায়নি, তবে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালাচ্ছে।
বাহ, আপনার ইন্টারভিউ তো খুব ভালোই হয়েছে। আপনাকে পরবর্তীতে আমরা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিব।
Thank you sir.
ভাই, তোমার ইন্টারভিউ দেওয়া হয়ে গেল?
হুম ভাই, হয়ে তো গেল, ইনশাল্লাহ এখন দেখা যাক।
আচ্ছা ভাই, তোমাকে ভিতরে কি কি প্রশ্ন করলো?
আমার প্রশ্ন গেলাম তো মনে নাই, আমার উত্তর গেলাম মনে আছে।
উত্তরগুলো মনে থাকলেই তো হবে, তুমি আমাকে তাড়াতাড়ি উত্তরগুলো বলো।
নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী উনিশশো পঁয়ষট্টি সালে হব হব করতে করতে উনিশশো একাত্তর সালে হয়েছিল। এটা এখনো সঠিক জানা যায়নি, তবে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
তোমাকে ধন্যবাদ ভাই। আচ্ছা থাকো, আমি গিয়ে এবার দেখি। স্যার আসবো নাকি?
হ্যাঁ, আসুন আসুন।
अब देख तू।
শালা একবারই টাল নাকি রে, কিছু বললো না এসে অমনি বসে পড়লো।
স্যার চা কফি কিছু হবে নাকি?
আপনি চা খেতে এসেছেন না চাকরি নিতে এসেছেন এখানে? আপনার নাম কি বলুন তো?
স্যার নেতাজি সুভাষচন্দ্র বসু।
কি, আপনার বাবার নাম কি?
স্যার মহাত্মা গান্ধী।
লে বাড়া, হুমন্দি কি একবারই টাল নাকি রে?
স্যার কিছু বললেন নাকি?
আপনার জন্মসাল কত?
স্যার উনিশশো পঁয়ষট্টি সালে হব হব করতে করতে উনিশশো একাত্তর সালে গিয়ে হয়েছে।
লে বাড়া, হুমন্দি তুই কি পাগলা চোদা নাকি রে?
স্যার, এটা তো এখনো সঠিক জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা চালাচ্ছে। স্যার, আমার চাকরিটা কি হবে? স্যার, হয়েছে? আমার চাকরিটা কি? উঠুন স্যার, আমার চাকরিটা কি হয়েছে স্যার?